একে তো ফলন কম, তার উপর আবার একদমই দাম নেই, হতাশ শাঁকালু চাষিরা। এমনই চিত্র দেখা গেল আজ সমুদ্রগড় স্টেশন সংলগ্ন বাজারে। পূর্বস্থলী এক নম্বর ব্লকের সমুদ্রগড় স্টেশন সংলগ্ন বাজারে জমে উঠেছে শাঁকালুর বাজার। কিন্তু বাজার দরে মোটেই খুশি নন চাষিরা। চাষিরা পুরোপুরি হতাশ হয়ে পড়েছেন। সমুদ্রগড়ের স্টেশন সংলগ্ন এই শাঁকালুর বাজারে নদিয়ার মহিষুরা, গদখালি, বাহিরচড়া, ঘোলাপাড়া, মাঝের চড়া, বর্ধমানের ডাঙ্গাপাড়া, মাঠের পাড়া ইত্যাদি জায়গা থেকে বিক্রি করার জন্য চাষিরা শাঁকালু নিয়ে আসেন। সমুদ্রগড়ের এই বাজার থেকে শাঁকালু রাজ্যের বিভিন্ন জায়গায় চলে যায়, যেমন হাওড়া, শিয়ালদহ, পাঁশকুড়া, শেওড়াফুলি, আসানসোল, দুর্গাপুর, লক্ষ্মীকান্তপুর সহ বিভিন্ন জায়গায় যায়। তবে এবছর চাষিরা একদমই ভালো দাম পাচ্ছেন না। তারা জানান, পৌষ মাসের দিকে শাঁকালুর বাজার দর কিছুটা ভালো থাকলেও বর্তমানে বাজার দর একদমই কম। তারা আরও জানান, এই বছর অনেকটাই ফলন কম হয়েছে। গত বছর যেখানে বিঘা প্রতি আশি বস্তা ফলন হয়েছে, এই বছর সেখানে মাত্র চল্লিশ বস্তা হয়েছে। ফলন কম হওয়া, তার উপরে বাজার দর একেবারেই নেই। স্বাভাবিকভাবেই হতাশ চাষিরা। সামনেই সরস্বতী পুজো, আর এই সরস্বতী পুজো উপলক্ষে বাজারে শাঁকালুর চাহিদা একটু হলেও বাড়বে। তাই এখন থেকেই পুজোয় ভালো দাম পাওয়ার আশায় বুক বাঁধছেন শাঁকালু চাষিরা। সমুদ্রগড় থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, SAMYAJIT NEWS.
এখন বাজার দর তেরো চোদ্দো টাকা পনেরো টাকা এখন বিক্রি হচ্ছে।
আচ্ছা।
এর আগে তোমার পৌষ মাসের দিকে দামের ভিড় ছিল আঠেরো টাকা কুড়ি টাকা ছিল, এখন একটু বাজারটা কেটে গেছে, যে চোদ্দো পনেরো টাকা দাম এখন বিক্রি হচ্ছে।
হুম। এই দামে চাষিদের কি পজিশন?
এই জন্য চাষিদের পয়সা ঠিক আছে, কিন্তু মানে এবছর ফলন কম। এর আগে বছরে মানে বিঘেতে পঞ্চাশ ষাট বিঘে হতো, এখন বিঘেতে এখন চল্লিশ বিঘে, চল্লিশ বস্তা করে হচ্ছে, চল্লিশ বস্তা করে বিঘেতে।
আচ্ছা। এই মাল কোথা থেকে আসছে?
এ মাল আছে তোমার নদিয়ার গদখালি থেকে আছে, মাঝের চড়া, মহিষুরা, এদিকে বর্ধমানের ডাঙ্গাপাড়া।
হুম। বিক্রি মাল কোথায় যাচ্ছে?
বিক্রির মাল এখান থেকে যাচ্ছে শেওড়াফুলি, হাওড়া, লক্ষ্মীকান্তপুর, ঠিক আছে, বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে, শিয়ালদা, পাঁশকুড়া, বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে।
হুম। এই এখন যে দামে বিক্রি হচ্ছে চাষিদের কি লাভ লাভ্যাংশ থাকছে?
না, এবছরে লাভবান চাষিরা খুব একটা নেই, মানে জমিতে ফলন কম।
আচ্ছা।
এক আগে বিঘেতে ছিল আশি বস্তা, এখন বিঘেতে চল্লিশ বস্তা, মানে এ দামে বেচলে পড়তে হবে না।
হুম। আচ্ছা। এই বাজার কতদিন চলবে?
বাজার চলে মোটামুটি বৈশাখ মাস ছিল, বৈশাখ মাস পর্যন্ত।
আচ্ছা, সামনে সরস্বতী পুজো, কি বুঝছেন?
সরস্বতী পুজোয় প্রচুর মাল আমদানি হবে, বাইরে বিহারি প্রচুর খরিদ্দার আসবে, বুঝেছো, বেচা কিনা মাল বিভিন্ন জায়গায় চলে যাবে।
আচ্ছা, মাল কোথায় যাচ্ছে বেচে কেন তো?
বিহার লাইনে প্রচুর রাস্তা জায়গা আছে, সেসব জায়গায় চলে যাবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ওয়াসিম শেখ, এই জায়গাটার নাম সমুদ্রগড় স্টেশন মাঠ আদর্শপল্লী।
এই জায়গাটার নাম? হুম। আচ্ছা, আপনার আড়ত তাই তো?
আমার আড়তটা।
হুম।
তারা অনেক লসে রয়েছে।
আচ্ছা।
আপনার নাম?
আমার নাম সাবা, বাদশা বাদশার সবজি আড়ত।
দাম দাম আচ্ছা, দাম কিরম যাচ্ছে একটু বলুন।
দাম দশ বারো টাকা, অনেক লস।
এতে লস, তাই তো?
এই সময় ছাগল বিক্রি হওয়ার কথা কুড়ি বাইশ টাকা কিলো।
সামনে সরস্বতী পুজো, কি আশা করছেন একদম?
আশা করছি একটু ভালো হওয়ার জন্য, এখন জানি না কি হয়।
আচ্ছা, নামটা একবার বলুন।
সাবা।